তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? সবাই দেখতে পাচ্ছ নিয়ে আসলাম মাইনক্রাফট। ইয়েস ভিউয়ার্স, তো আজকে আমরা মাইনক্রাফট খেলবো এবং আজকে আমরা করবো কিছু ফালতু কাম কাজ যেগুলা সবাই করে এবং আমিও করব। সো ভাই, আমি তো মেয়ে হয়ে গেছি মাইনক্রাফটের ভিতরে, এটা তো তোমরা সবাই দেখতে পারতেছো ভাই। আমি একটা শিল্ড আর একটা শর্ট লাগাইতেছি, মনে হচ্ছে বিশ্বযুদ্ধের নামও ভাই, কিন্তু না ভাই, আমি বিশ্বযুদ্ধটা তো করি না ভাই, যুদ্ধ করে না। আরে দেখো ভাই, পামকিন ক্ষেত ভাই, আমি এটা বানাইছি। তোমরা যারা আর ফার্স্ট এপিসোড দেখো না, যারা অবশ্য ফার্স্ট এপিসোডে মেবি আমি এই পামকিন পাইছিলাম, ওটার ভিডিও করছিলাম নাকি I don't know, but আমি পামকিন ফার্স্ট এপিসোডে ভিলেজ খুঁজতে খুঁজতে পেয়ে গেছিলাম। আর ওইটারই না আজকে আমি ক্ষেত বানাই দিছি। সো বার ক্ষেতটা খুবই ভালো ভাই, দেখতে পারতেছো নি? আর ভাই দেখতে পারো ভাই, শিল্ডারে ভাই আমি ইউজ অন করবো না। আর ভাই চলো এবার তোমাদের একটা জিনিস দেখাবো। আমার একটা ছোট্ট মোট্ট ক্ষেত ছিল যেটা ভিলেজারদের ছিল এবং আমি নিয়ে নিচ্ছি ভাই। এই জায়গায় এরকম ক্রিপার স্পন হয়। আর এই যেখানে দেখো গাছের কী অবস্থা, উপর পাতা ঝুলে রয়েছে, ওটা আমি পরে ঠিক করে দেবো না। সো ছোট্ট মোট্ট একটা ভিলেজারের ক্ষেত ছিল না, যেটারে আমি নিছি। আর ওই পাশের জঙ্গলটা ভাই প্রচুর বড় হচ্ছে, আর মৌমাছি হচ্ছে। সো দেখো ভাই, দেখছো নি এটা কী বানাইছি আমি ভাই? ছোট একটা ক্ষেত ছিল ভিলেজারদের, ওটার আমি এত বড় বানাইছি আমার নিজের জন্য ভাই, কেমন লাগে মানে। আরে আবার কি করি ভাই, এটা কোনো মানুষের সহ্য হয়? তো চলো আবার এখন ঠিক করতে হবে ভাই। এই মুডে না খেললে অনেক টাফ আছে, বাট আমি এখানেই সার্ভাইভ করবো ভাই। ভাই চলো এটা ভাঙ্গি। তো ভাঙ্গার পরে ডার্ক আমি পাইছি, হ্যাঁ পাইছি। তো চলো এখান থেকে মানে চলো এখান থেকে আমি ডার্ক নিয়ে নিই টর্চের বদলে। তো এখানে আমি ডার্কটা বসে দিই ভাই, এর পজিশনটা নিয়ে নিলে আবার উল্টো পাল্টা। হ্যাঁ এই তো পারফেক্ট ভাই। আর দেখতে পারতেছো নাকি আলো আলো করে যদি আমি লাগাই না, যেমন একটা গাজর একটা মানে উল্টা পাল্টা করে যদি আমি লাগাই, সো দেখতে অনেক তাড়াতাড়ি হয়। আমি কালকে ভাই লাগাইছি ভাই, কালকে উঠে লাগাইছি, লাগাই আমি গেমস থেকে বাইরে হয়ে গেছি গা। আজকে এসে তোমাদের সাথে দেখতেছি ভাই সব ফুল হয়ে গেছে। আর চলো একটু খেয়ে নিই। সো বুঝতে পারতাছো ভাই কত তাড়াতাড়ি হয় ভাই। আমি অফলাইন ছিলাম, তারপরও গেমসটা মানে হয়তো আমার থেকে বেশি তো বেশি হলে 20 মিনিটের মতো পাইছে। আর এইটা দেখো আমার মাইনিং সাইট ভাই, ওদিকে অনেক অন্ধকার, চিপার টিপার এসে পড়বো ভাই। সো এখানে এটা আমি অনেক এনজয় করছি। আর এখন আমি বেশিরভাগ টাইম আমার জমির ভিতরে দিই, কারণ জমির থেকে আমি ট্রেড করতে পারি। ইয়েস। আর আমি এই ভিলেজে আমার এই মাইনক্রাফটের ভিতরে হয় নাই ভাই, ভালো হয়েছে। MLG না ভাই, মিস হয় নাই ভাই, ড্যামেজ খাই নাই, বাট এটা গ্লিচ ছিল একটা অবশ্য, কারণ MLG miss হয়েছে আমার। সো ওটা কোনো ব্যাপার না, তাই মাটি না ঠিক করতে হবে, ওটা আমি পরে অন্য কোনো দিন করবো, নাহলে আমি অফলাইনে করে নিবো না ভাই, এটা নিয়ে এত কিছু করার দরকার নেই। সো চলো সো এখন আমি আজকে ভাই আমি একটা নেদার পোর্টাল বানাইছি ভাই, তোমরা তো জানো না ভাই, নেদার বানাইছি আমি। আর চলো ওদেরকে একটু খাইয়ে দিই। ওরা ভাই ওদের মাংস নিয়ে বেচতে পারে। পিগ হচ্ছে হারাম খাবার, সো হারাম আমরা খাবো না, ওই যেহেতু মুসলিম ভাই হারাম খাওয়া যাবে না। সো পিগ হচ্ছে শকুন, শকুন না শুয়োর ভাই, ও আমি নামটা ভুলে গেছি। সো এটা কোনো ব্যাপার না। তো চলো এখান থেকে এখন আমি তো ভেড়াগুলো দেখতে পারতেছো, আর উপরে দেখো যে নেদারে যায় না আমি এগুলো কালেক্ট করছি। আর এইগুলার কি চাষ করতে হয় না অন্য জিনিসগুলো কি ভিন্ন না এগুলাই ঠিক আছে? তো ওটা তোমরা একটু কমেন্টে জানা যেত ভাই, আমি এগুলো বড় হয় না কেন। আর এই দেখো ভাই নিচে একটা জমি আছে বড়, আর এটা কিন্তু ভিলেজাররা বানাইছে, কিন্তু আমি মানে ডাবল করে বানাইছি ভাই, দেখছো কত বড়। ও তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো। আর যারা যারা এতগুলো এপিসোড ছাড়ছি ভাই, যারা যারা দেখো নাই অবশ্যই দেখো ভাই, কেন দেখবে না। আরে দেখো আমি একটা হেলমেট বানাইছি গোল্ডের। সো আজকে আমি নেদারে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, বাট হ্যাঁ নেদারে যাবো আজকে। যাবো নেদারে যাবো কি ভাই, নেদারে যাই তো ভাই, বাট ওর থেকে না আমরা ট্রেড করবো। আল্লাহ, সো আল্লাহ নাম লইয়া ট্রেড করি, বিসমিল্লাহ। সো বিসমিল্লাহ বলে ট্রেড করতেছি ভাই। কটা দিল? চারটা, চারটা দিছে ভাই। এইগুলা কিনতে কিনতে একসময় ডায়মন্ডেরগুলো পাবো। ডায়মন্ডেরগুলো পাইলে তো ভাই হয়ে গেছে ভাই, আর কি লাগে ভাই। সো তো তুমি আমার আর কিছু দিবা না ভাই, আমার এমরাল্ড চারটা বানা দিছে ভাই, অনেকগুলো এমরাল্ড আছে 30টার মতো। সো আর একটা বাড়ি মেয়েরা যাই ভাই, থাপ্পড় মেয়েরা যাই, কারণ ভাই ওই আমার পুরো 12টা বাজিয়ে দিছি ধরতে গেলে ভাই, দেখছো নি। চলো চলো, ও না ভাই, ও তো ভাই মনে হয় ম্যাপটা বেঁচে ট্রেচার ম্যাপ, ওর কাছে ভিলেজ ম্যাপ, হ্যাঁ ভিলেজ ম্যাপ আছে ভাই। এই যে ভাই টুলস্মিথ, টুলস্মিথ, ও টুলস্মিথ বলে জানি না। সো ওর কাছ থেকে আমি কিনতে কিনতে ও এক সময় আমার ডায়মন্ডের জিনিস দিবে। সো ওদের কাছ থেকে আমি সবসময় ট্রেড করবো, ইয়েস। আর ভাই এখানে কয়লা আমার থেকে কিনবে ভাই, আমি না কয়লা বেচবো না ভাই, কয়লা বেঁচে যাবে না কয়লা ভাই। ও ভাই ভিলেজারের বাচ্চা দেখছো নি কত সুন্দর, ইয়েস ইয়েস। সো ভিলেজারের বাচ্চাটা খুবই কিউট। আর আমার মতো কেউই ভাই এত পোস্টপাস করে ঘুরতেছে না ভাই। আমি একটা শিল্ড হাতে নিছি, একটা তরবারি হাতে নিছি ভাই, দেখছো নি। সো ও ভাই বাইচে গেছি ভাই, মনে করছিলাম পয়রাই আমুগা। সো ভালোই হয়েছে ভাই। তো এখন দেখো ভাই আমি একটুখানি দাঁড়ায় আসছিলাম, মানে আমি একটু গেমস থেকে বাইরে আবার ঢুকছি, আর ঢুকে দিই রাইট ভাই জোস তো। আর আমি না নেক্সট পার্টে স্যাডেল খুঁজবো, আমার না ঘোড়া চালানোর ইচ্ছা আছে, বাট ঘোড়া তো আমি চালাইতেই পারি। এর আগের ভিডিও এপিসোডে আগের সিজনে আমি কত ঘোড়া চালাইছি ভাই, কিন্তু এখানে না ভিলেজে কোনো স্যাডেল নেই, আর স্যাডেল কিন্তু মাইনক্রাফটে বানানো যায় না।
অনেক অনেক ফালতু কন্টেন্ট ক্রিয়েটর। এই দেখো ভাই ভিলেজারদের কাছে আসছি, ভিলেজারকে ডিস্টার্ব করতে ভাই জম্বিরা। ভাই মারিস না ভাই, মারিস না, মারিস না ভাই। শিল্ড, আরে ভাই শিল্ড কাজ কর না নাকি? না শিল্ড তো কাজ করতেছে। একটা শেষ ভাই, আমার হেলথ কমে গেছে। ওই যে ভাই ভিলেজারদের জানলাতে তাকায় থাকে ভাই জম্বি, মানে ওর মতলবই হচ্ছে ভিলেজারদের মেরে ফেলবে আর আমি একলা একলা সার্ভাইভ করবো না। তো তোমাকে দেখাচ্ছি ভাই, এ মার মার, না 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 ভাই না, আমি কিছু দেখি না ভাই, কিছু দেখতেছি না। তোর ভাই মাইরে আলাইছে, এটা কোনো কথা ভাই? এটা কোনো, এখন আমি কী করবো? তো চল আগে ঘুমায় নেই ভাই, কেমন গিলিস ভাই। আচ্ছা যাই হোক, সো এই যে ভাই ও কিন্তু মুরব্বী মানুষ। হ্যাঁ ভাই ও মুরব্বী মানুষ, কাজ করতে করতে হাঁপায় গেছে, এখন জাস্ট অপশন নিছে কাম থেকে, এর জন্য ওকে দিয়ে কোনো কাজ করানো যায় না। অনেকে মনে করো কোনো কামের না, বেকার খায়, এর জন্য ওকে মেরে ফেলে, বাট এরকম কোনো কিছুই না। সো ভাই এসপি কমে গেছে। সো এখানে রটেন ফিশ থাক ভাই, যেটা আছে ওটা নিয়ে। আর পাম্পকিন ক্যাটটা কেমন সেটা কমেন্ট করে বলে। ইয়াস ভিউয়ার্স, তো এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি তোমার 10টা। ইয়াস 10টা লাইক কমপ্লিট করে দিও ভাই, প্লিজ ভাই 10টা লাইক কমপ্লিট করে দিও ভাই। তো চলো, হে ব্রো কেমন আছো তুমি? তোমার সব রেখে দিছো ভাই। তো চলো এবার আমরা কিছু কাজ কাম করতে যাই ভাই, এরকম করে ঘোরাফেরা কেন করি আমি? তো চলো কাজ কামে যাই। তো আইসা পড়ছি ভাই আমার খেতে ভাই, এটা খেতে ঢুকতে হয় এরকম করে ক্ষেত ফার্ম এই ফার্মে। সো এখান দিয়ে নাম তো উঠতে ভাই ঝামেলা লাগে আমার কাছে ভাই এটা। তো চলো এখানে আমি লাগাই দিই। আর আমি কিন্তু মাইনক্রাফট পকেট এডিশনে কিন্তু আমি অনেকটা প্রো বর্তমানে। কয়দিন পরে আমি জাভা খেলতে পারি, বাট হ্যাঁ ভাই খেলতে পারি। সো আমি এটা কেন বাংলাম, আর আরও বেশি প্রো হয়ে যাব যদি তোমরা আমাকে কমেন্টে বলো। সো আমি দেখা এখানে সব জমি জমার সব ফসল উঠায়া কিছু কিছু লাগাইও দিছি। সো এখানে আমি তোমাদেরকে ভিডিও রেকর্ডটা দেখাইতে পারিনি, so I am sorry, very sorry, but এটা কোনো ব্যাপারই না। তো চলো আমি গাজর টাজর সব না মিক্স করে লাগাইতে হবে, মিক্স করে লাগাইলেই না আমার ফসলগুলো তাড়াতাড়ি বড় হবে। সুন্দর দিয়ে কি দরকার ভাই, সুন্দরও হ্যাঁ সুন্দরের দরকার আছে, বাট আমার তাড়াতাড়ি ফসল হলেও এটা আরও বেশি ভালো ভাই, তাড়াতাড়ি হবে আর সবগুলো বড় হয়ে গেলে সুন্দর লাগে। এই দেখো ভাই বড় হয়েও গেছে ভাই, কি বলবো ভাই। সো এখান দিয়ে এই যে ভাই এই জায়গাগুলোতে না আমি এগুলো লাগাই ভাই, সব কিছু মিলাই জিলে লাগামু।
এই যে দেখো ভাই এক লাইনে যে এক পদে লাগাতে, সো একটু ফোন এসে গেছিলো, বাট এটা কোনো ব্যাপার না। তো চলো এই জায়গায় ভাই ভাই সব কিছু মিলা জিলা লাগাইতে না ভাই ভালোই লাগে। আর আমার আজকে মেয়ে ভাই বেশি সময় পার করতেছি আমি ফার্মিং করি, আর তোমাদের জন্য তো ভিডিও কেটে কেটে দিতে, বাট আমার না ভাই অনেক টাইম লাগছে ফার্মিংয়ে সব কিছু করতে করতে ভাই। তোমাদের যদি পুরো রেকর্ডটা দেখাইতাম কোনো পাগল হয়ে যেত, অবশ্য পাগল না, অবশ্য বোরিং হয়ে যেত। সো এটা আমি চাই না যে তোমরা বোরিং হয়ে যাও। ইয়েস, আমরা এটা চাই না যে তুমি বোরিং হয়ে যাও ভাই। দেখতে পারতেছো ভাই বড় হয়ে যেতেছে ভাই, লাগাইতে পারতেছি না, বড় হয়ে যেতেছে। এটা ভাই অসাধারণ ভাই। আর তো এগুলো সবই ভাই খুলে খুলে আবার লাগাইতে হইব। এটা ভাই অটোমেটিক ফার্ম আছে ভাই, ওটা বানানো যায়, বাট ওটা বানাইতে না আমার বেশি ভেজা লাগে, কারণ আমি খেলি মাইনক্রাফট পকেট এডিশন ভাই, অত একটা ভালো না। এই ভাই দেখো, এটা দিয়ে না আমি সার বানানোর জন্য অটোমেটিক একটা সারের ফার্ম বানাইছি। সো আমি না লাভা ফার্ম বানাতে পারবো আমার এটার ভিতরে। এই দেখো ভাই হয়ে গেছে। সো ভেরি স্যাড, আমার কাছে কোনো আয়রন ফার্ম বানাতে পারবো না, আমি কোনো আয়রন ফার্ম বানাতে পারবো না। এসপি ফার্ম, হ্যাঁ এসপি ফার্ম পারলে পারতে পারি, কিন্তু কোনো আয়রন ফার্ম পারবো না ভাই, এইসব কিছুই পারবো না ভাই। এমএলজি কেন মিস করি? যাই হোক ভাই, অনেক কিছু আমি এখানে করতে পারবো না, এর জন্য আমি জাভা ভার্সনের চিন্তা ভাবনায় আসি, বাট জাভা ভার্সন হইতেও পারে, হইতে পারে 2-3 মাসের ভিতরে, এমন আছে 6 মাসও লেগে যেতে পারে, I don't know. But এখন চলো পিকদের খাওয়ান দিই ভাই, বেশি বেশি করে খাওয়ান দিব, কারণ ভাই ফার্ম থেকেই কম উঠেছি আমি, তো চলো বেশি করে খাওয়ান দিয়ে দিচ্ছি অগরে। আর না ওই ভেড়াদের না ভাই, ভেড়ার উল লাগে না তো আমার কাছে, ভেড়ার উলের কোনো প্রয়োজনই নেই ভাই। গরুকে খাওয়ান দিব, গরুকে খাওয়ান দিলে না গরুর ই দিয়ে না বুক বানাতে পারবো, আর বুক দিয়ে আমি বানাতে পারবো এনচেন্টিং বুক, আর যেটা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো ভাই। সো আমার কাছে না এনচেন্টিং টেবিল আছে, সো আমি ইঞ্জিনিয়ারিং সেট আপটাকে নেক্সট পার্টে করলেও করতে পারি, এটা তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে। বা তোমরা যদি কও নেক্সট এপিসোডে নেদারে যেতে, তো আমি নেদারে যাবো। তোমরা যদি বলো যে নেক্সট এপিসোডে তুমি ইনচেন্টিং সেট আপটা করো, সো সেটাই হবে। আর যদি কোনো কমেন্ট না করো তাহলে ভাই নেক্সট পার্টে মাইনিংয়ে যাব। ইয়েস, ডায়মন্ড মাইনিংয়ে যাব নেক্সট পার্টে। ডায়মন্ড না ভাই, আয়রন মাইনিংয়ে যাবো। আর আয়রন, হ্যাঁ আয়রন মাইনিংয়ে যাবো, কারণ ডায়মন্ড ওই কি থ্রি জানি কি থ্রি ভুলে গেছি গা ভাই, ওটা লাগাতে হবে। আরে দেখো আমার সুগার ফার্ম, বাট এটা অত একটা না। আর না আমি গাজর টাজর গাজর বিক্রি করবো কার কাছে ভাই? ট্রেডার নাই ভাই, এই ট্রেডার, আরে এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা আছে ভাই, এটা তো ফিশার ফার্মার কই ভাই? ফার্মার নাই, what the hell.
ফার্মার কোথায় ভাই? ফার্মারকে জম্বি মানে মেরে ফেলাইছে, এটা কোনো কথা ভাই? দেখছো নি ভাই, রাইতে ঘুমাইতে দেরি করলে ভাই এই কাজটাই হয়। তোমরা যারা পুরোনো জায়গাতে যা রাইতে ঘুমাও না, তাদের না এরকমই অবস্থা হবে। আর আমার এই গ্রামে না আয়রন গোলেম নেই। আর এই যে পকেট লোকেশনের যে ঝামেলাটা, সেটা হচ্ছে ভিলেজাররা আয়রন গোলেম স্পন করে না ভাই। আমি ভাইয়া ভাই ড্যামেজ দিছে ভাই, নিচে জম্বি আমার ধরছে। আমি এখন ভাই একটু ঘুরে যেতে হইব, জাস্ট এতটুকুই। আরে দেখছো না নদীর ভিতরে কত মাছ। আর তোমরা না মাছ দিয়ে না চাইলে কুকুরও পুষতে পারো, মাছ দিয়ে কুকুর পুষতে চায় না, কুকুরও পুষতে হাড্ডি লাগে। বাট তোমরা না যদি মাছের হাত দিয়া মারো, ই দিয়া না, ওই ফিশিং রড দিয়া না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসবো অনেক তাড়াতাড়ি। সো তোমরা 10টা লাইক করে দিও এবং কমেন্ট করো নেক্সট ভিডিওতে আমি কি করব, ইঞ্জিনিয়ারিং সেট আপ করবো নাকি কি করা যায়, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বলো। তো আসসালামু আলাইকুম।